করে।
Hi friend, dearjaagruthi ব্লগে আপনাদের সকলকে welcome. Good morning. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমরাও ভীষণ ভালো আছি। দেবীরও একটু শরীরটা খারাপ ছিল, এখন অলমোস্ট ভালো আছে, কোনো অসুবিধা নেই। কাশিটা একটু হচ্ছে ঠিকই, কিন্তু এমনি কোনো অসুবিধা নেই, বেশ ভালো আছে।
তুমি করো, তুমি তাড়াতাড়ি করো।
এই যে সকাল সকাল খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার ও খেলা শুরু করে দিয়েছে। একটা ছোট্ট পালক পেয়েছে, সেটাকে ফু দিতে হবে, ওড়াতে হবে, ব্যাস ওইটা নিয়েও খেলাতে ব্যস্ত।
এই তাড়াতাড়ি তো কর।
পালক আর প্রজাপতি এই দুটোর পেছনে সারাদিন পড়ে থাকে, যতক্ষণ জেগে থাকে ততক্ষণ এই দুটোর পেছনেই খেলা চলেই থাকে ওর। খাবে আর যাই করুক, এইটা ওর লাগবেই লাগবে। আমরা যেই সব জিনিস নিয়ে খেলার কথা ভাবতেই পারতাম না ছোটোতে, ওর দেখছি সেই সব জিনিসে বেশি ইন্টারেস্ট।
এ বাবা বলে দাও তো।
কোথায় বিড়াল, বিড়ালের পেছনে দৌড়ে বেড়াবে, কোথায় কুকুর দেখলেই হলো, বিস্কুট খাওয়াতে যাবে নিজের হাতে, একটুও ভয় নেই ওর। কোনো পোকা টোকা যাই দেখুক পেছনে দৌড়াবে, কোনো ভয় টয় বলে কোনো ওর জিনিস নেই।
বলে হচ্ছে। বুকুতে কি করে? বুকুতে,
আর দেখেছেন তো বাঘটাকে নিয়ে কিভাবে খেলে, এত বড় বাঘ, কত বাচ্চা মেয়েরা দেখলে ভয়ে আমাদের রুমেই ঢোকে না, সে জায়গায় ও ওর পিঠে চেপে উঠে বসে থাকে,
এই বুকুতে কি করে? বলো তো, করতে বলো তো।
কি করবে ওটা নিয়ে?
এত বদমাশ মেয়ে।
কি করবে গো? কি করবে কি করবে কি করবে এটা? কি করবে ওটাকে নিয়ে? কি করবে দেবী? কি করবে এটাকে নিয়ে? এ বাবা কি অবস্থা, তুই তো মেরে ফেললি ওকে। লাফাচ্ছে লাফাচ্ছে, এখনো বেঁচে আছে। কি অবস্থা! প্রত্যেক দিন এইভাবে একটা করে প্রজাপতি ধরে আর এই খেলা। প্রজাপতি ধরার যে ওর কি নেশা কে জানে। ওকে প্রজাপতি ধরে দিতে হবে। কই প্রজাপতি কোথায় গেল? যা চলে গেছে, কোথায় হারিয়ে গেছে। আর গলায় একটা কাঠ ঝুলি নিয়েছে কোথায় দেখ, এই দেখো ঠাকুমার এখানে থামথামের কাছে দেখো আবার ধরছে। কোনো ভয় নেই, কিচ্ছু না, ধরবে দেখুন। এই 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 ধরো, হ্যাঁ এই দেখুন, একটুকু ভয় নেই। এই যে ধরে ফেলেছে, ধরে ফেলেছে। কি করবে এবার ওটাকে নিয়ে? কি করবে? হ্যাঁ কি করবে এটাকে? এই থাক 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 থাক, ও থাক, ওকে আর কিছু করো না। কি বাপরে, ও আর ও আর বাঁচবে না, ও শেষ এবার, তোর জন্য শেষ। কালকে তো এমন কাণ্ড ঘটেছিল, প্রজাপতি নিয়ে একটা বক্সের মধ্যে ভরে রেখেছিল। কি হয়েছে? কি হয়েছে? কেন তুই ধরতে পারছিস না? তুই ধরতে পারছিস না? হয়েছে, ও আর বাঁচবে না রে, তোর জন্য মরে যাবে এবার। এটা কিন্তু ঠিক হচ্ছে না দেবী। এই এইদিকে তাকা, এটা ঠিক হচ্ছে না। এই কি কি অবস্থা, ছি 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 ছি। প্রজাপতিকে মোবাইলে ও খেলনা মোবাইলে আওয়াজ শোনাচ্ছে। হ্যাঁ শুনিয়েছো, শুনিয়ে দিয়েছো, শুনিয়েছো? এই তো আর একটু, এই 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 যা, এইবার মরে যাবে। অমনি করে চাপা দিও না, তাহলে তো মরে যাবে, ও থাকবে না তার। হ্যাঁ তুমি ধরো ধরো ধরো, যাও। লাফালেই ভয় পাচ্ছে, নিজে ধরবে না, ঠাম ঠামকে দিয়ে ধরা করাচ্ছে। এই যে যখনই লাফাচ্ছে প্রজাপতি তখন আর ধরবে না। এটা ঠিক হচ্ছে না কিন্তু, তুমি প্রত্যেক দিন একটা করে প্রজাপতি মেরে দিচ্ছ, এটা ঠিক হচ্ছে না, অন্যায় করছো তুমি এটা। কি করবে, একটুকু ভয় নেই প্রজাপতি নিয়ে এইভাবে। তোর বয়সে আমরা ভয়ে হাত দিতাম না। কোথায় যাবি ওদিকে? বাইরে ছাড়তে যাচ্ছ? বাইরে বাইরে যাবে, ছাড়বে, ছেড়ে দেবে, উড়িয়ে দেবে। দাও দাও, বেশ বেশ, থাক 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 থাক, এখানে আছে আছে, থাক ও থাক থাক ও থাক, আমি ধরবো আমি ধরবো। হয়েছে? আমি বাইরে ছেড়ে দিয়ে আসি, আমি বাইরে ছেড়ে দিয়ে আসি, গাছে বসিয়ে দিয়ে আসছি, ঠিক আছে?
তো হাতগুলো ধোয়াইতে হবে।
ওকে নিয়ে আমরা যাচ্ছি এবার গাছে বসাতে। আর হাতটা ধুয়ে দাও। এ দেখো আমরা গাছে বসিয়ে দিই, এই দেখো গাছে বসিয়ে দিয়েছি ওকে। এ এই যে গাছে বসে গেছে, যা গাছে বসে উড়ে চলে গেছে আবার, ওই উড়ে চলে গেছে। হ্যাঁ উড়ে গেছে, উড়ে গেছে, আর নেই গেছে, ও চলে গেছে। চলো তুমি তুমি হাত ধুয়ে নেবে, এসো এসো। আগের প্রজাপতিটা ছেড়েছি তো আরেকটা বড় প্রজাপতি চলে এসেছে, তবে এটা মরেই গেছে। তুই মেরেছিস? এই তুই মেরেছিস?
ওই দেখ আমাকে কি করলো এই দেখ।
এটা অবশ্য মরে গেছে। তুই মেরেছিস এটা?
হ্যাঁ বিকালে একটা করলো,
ওই যে এই প্রজাপতিটা দেখা মাত্র ঠাম ঠামকে টেনে নিয়ে এসেছে। মরে গেছে, ও মরে গেছে, ও বেঁচে নেই আর।
মরে গেছে না, এটা সকালে বিকালে করেছে,
এই দেখো। ই বাবা, তুই এইরকম করছিস প্রত্যেক দিন? গাছে গাছে আছে, কি হয়েছে? ইস কি অবস্থা, কি সব জিনিস নিয়ে খেলা। হ্যাঁ ও ধরে নিয়ে এখন যাচ্ছে। কোথায় যাবি? মা মাকে দিয়ে দে, মাকে দিয়ে দে, মাকে মাকে ভয় দেখাতে এসেছে।
নিবি না?
মা ভয়ে মরে যাচ্ছে, আর ওর কোনো ভয় নেই, ওর কোনো ভয় নেই।
ছাড় ছাড়।
ইস কি অবস্থা, এই যে মায়ের কোলে দিয়ে দিয়েছে, হাত তালি দিচ্ছে আবার। এই বাবরে, এবার কি হবে, এবার কি হবে?
নিয়ে পালিস।
ইয়ে বাবা, আমরা তো ভেবেছিলাম মরে গেছে, প্রজাপতি উড়ে চলে গেছে। এই যে
যা,
খেয়েছিস তুই?
এই তো প্রজাপতি, ও তো মরেনি, আমরা ভেবেছি মরে গেছে।
কেমন চালাক দিয়েছিস।
এটা তো ভুলে যাচ্ছে।
ওকে আর দিও না, ওকে দিও না, ও মেরে দেবে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। আর এদিকে এই যে একটা পাঞ্জাবি ডিজাইন চলছে এখন, খুব সুন্দর হলুদের ওপর সবুজ কাজ, বেশ সুন্দর ডিজাইন করছে।
ও তো কুটু ভরে কুটু তো ও তো ভরে না, ও তো ভরে না, ও তো হবে না, ও তো হবে না।
এটা কমপ্লিট হলে আপনাদেরকে সবাইকে দেখাবো কেমন হয়েছে, এখনো কমপ্লিট হয়নি। কোথায় বসেছে দেখ, ওকে ওকে দিও না, ওকে দিও না, ওকে মেরে দেবে আবার। ওই দেখ কোথায় চলে গেছে। হ্যাঁ গাছ ছেড়ে দে ভাই, এই যে আবার ধরে নিয়ে এসেছি, ওকে ছেড়ে দিই, কারণ মেরে লাভ নেই, তাই ওকে আবার ছেড়ে দিয়েছি আমরা। এত বদমাশি করছে বলে ওকে দিয়েছি বেঁধে। হ্যাঁ এই যে তার জন্য চিৎকার চলছে। কি হয়েছে? বদমাশি হচ্ছে? ঠিক আছে, তুমি থাকো এরকম বাধা, আর বদমাশি করবে, আর বদমাশি করবে? বেশ ঠিক আছে, দাঁড়াও, কান ধরো, আর যাতে বদমাশি না হয়। আর বদমাশি করবে না তো? আর বদমাশি করবে না বলো?
বলো না, না, বলো না।
হ্যাঁ হ্যাঁ। আজকে দেবীর এখনো পর্যন্ত ঘুম নেই, রাত্রি বারোটা বাজছে, লাইট অফ করে রেখেছি, তাও ওর কোনো ঘুম নেই, এদিক সেদিক করে বেড়াচ্ছে, নাচ করছে, এই যে এইরকম দুষ্টুমি করে বেড়াচ্ছে। যাই হোক, আমরা ব্লগটি আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। টাটা, বাই, গুড নাইট। আবার দেখা হবে আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর আমাদের এই পুচকুকে যদি আপনাদের ভালো লেগে থাকে, please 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 like comment share করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই বেল আইকনটি প্রেস করে দেবেন। আর প্লিজ বেশি বেশি করে কমেন্ট করুন এবং শেয়ার করুন। বাই।